তুলা রাশির ক্ষেত্রে হচ্ছে রাহু কারক গ্রহ। রাহু পঞ্চম ঘরে অবস্থান করছে তুলা রাশির ক্ষেত্রে, যেটা হচ্ছে কুম্ভ রাশি, এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে। পূর্বা ভাদ্রপদের দ্বিতীয় চরণ এবং নবাংশ হচ্ছে বিষ নবাংশ, এতে অবস্থান করছে। এবার এই 21শে সেপ্টেম্বর 2025-এ এই রাহু এবার ওই চরণ চেঞ্জ করছে। তো চরণ চেঞ্জ করা মানে তাহলে নবাংশ চেঞ্জ হয়ে যাচ্ছে। তো চরণ চেঞ্জ হচ্ছে বলতে প্রথম চরণে চলে আসবে, আর নবাংশ হয়ে যাচ্ছে বিষ নবাংশ থেকে মেষ নবাংশে চলে আসে। তো এই পরিবর্তনের সময়সীমা হচ্ছে 23শে নভেম্বর পর্যন্ত। 23শে নভেম্বর পর্যন্ত এই নক্ষত্রেই থাকবে এবং তারপরে আবার নক্ষত্র পরিবর্তন হবে, তখন শতভিষা নক্ষত্রে চলে যাবে রাহু। তো রাহুর এই যে একটা পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনে এই তুলা রাশির উপর কোন দিক থেকে মানে কি প্রভাব পড়বে, কোন দিক থেকে তুলা রাশি হতে যাচ্ছে লাভবান এই সময়কালে, কোন দিক থেকে বিশেষ সাবধান, এগুলো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। তো যাই হোক, রাহুর এই নবাংশ পরিবর্তন, মেষ নবাংশে চলে আসা মানে মঙ্গলের নবাংশ চলে আসলো, তাহলে মঙ্গলকে কিন্তু বিশেষভাবে এই সময়কালে প্রভাবিত করবে। কারণ রাহু হচ্ছে একটি ছায়া গ্রহ, যে ঘরে অবস্থান করবে সেই ঘরের অধিপতিকে, যে নক্ষত্রে অবস্থান করবে সেই নক্ষত্রের অধিপতিকে, এবং যে গ্রহের সাথে অবস্থান করবে সেই গ্রহকে প্রভাবিত করে দেয়, যেহেতু ছায়া গ্রহ। তবে রাহু অবস্থান করছে আবার ত্রিকোণে। তো ত্রিকোণে যখন কোনো পাপী গ্রহ অবস্থান করে তখন তার পাপ প্রভাবটা হারিয়ে ফেলে, নিজে শুভ হওয়ার চেষ্টা করে এবং যে ঘরের কারকত্ব রাখে সেই ঘরের ফলে বৃদ্ধি করে দেয়। এটা হচ্ছে পাপ গ্রহের প্রভাব যখন ত্রিকোণে অবস্থান করবে। তো রাহু তো ছায়া গ্রহ, এখানটাতে কাকে প্রভাবিত করবে? এখানটাতে গুরুকে প্রভাবিত করবে, শনিকে প্রভাবিত করবে, নিজে প্রভাবিত হচ্ছে, আবার তার সাথে কি মঙ্গলকেও প্রভাবিত করবে। এবার যেহেতু নবাংশে চলে আসলো, নবাংশটা হচ্ছে আমাদের ভাগ্য, এক কথায় বলতে গেলে। রাশি হচ্ছে আমাদের ব্যক্তিত্ব বৈশিষ্ট্য, তাই বলতে গেলে শরীর, আর শরীরের ভিতরের অংশ হচ্ছে নবাংশ, যেটাকে আমরা ভাগ্য হিসাবে দেখে থাকি, যে ভিতরে কীরকম যন্ত্রাংশ রয়েছে, কীরকম কিডনি রয়েছে, কীরকম অগ্নাশয় রয়েছে, কীরকম লাংস রয়েছে, হার্ট রয়েছে, এরকম কিন্তু জিনিসটা। অর্থাৎ এই সময়কালে মঙ্গলও কিন্তু প্রভাবিত হবে। এবার মঙ্গল অবস্থান করছে কিন্তু এই তুলা রাশির ক্ষেত্রে রাশির উপরেই। মঙ্গলকে প্রভাবিত করা মানে একটুতে ধৈর্য, অধৈর্য, মানে অধৈর্য জিনিসটা চলে আসা, ওভার কনফিডেন্ট, একটুতে রাগ, ক্রোধ, জেদ, ইগো, এগুলো জিনিস চলে আসা, বাগবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, মারামারি, অশান্তি, গণ্ডগোল, এগুলোকে বেশি করে কিন্তু এই সময়কালে জিনিসটা প্রভাব পড়বে, কারণ রাশির উপরেই কিন্তু মঙ্গল অবস্থান করছে।
অর্থাৎ মঙ্গল কিন্তু রাশিকে এই সময়কালে বিশেষ প্রভাব দিচ্ছে এবং মঙ্গল কিন্তু এই সময় আবার অবস্থান করছে ওই রাহুরই নক্ষত্র স্বাতী নক্ষত্রে। এই স্বাতী নক্ষত্রে আবার অক্টোবরের 13 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। আবার এই সময়ের মধ্যেও কিন্তু অনেকগুলো পরিবর্তন হচ্ছে, যেমন শনিদেবের নক্ষত্র পরিবর্তন হয়ে যাচ্ছে। শনিদেব চলে আসবে হচ্ছে বক্রী অবস্থায় উত্তরা ভাদ্রপদ নক্ষত্র থেকে পূর্বা ভাদ্রপদে চলে আসবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে বক্রী অবস্থায়। এবং শনি কিন্তু অবস্থান করছে মীন রাশিতে এবং তুলা রাশির ক্ষেত্রে শনি কারক গ্রহ, চতুর্থ পঞ্চম ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তো ষষ্ঠ ঘরে অবস্থান, শত্রু হন্তা যোগ তৈরি হচ্ছে, সবই ভালো। এবং নক্ষত্র পরিবর্তন করে নেবে 3 তারিখে, তখন গুরুর নক্ষত্রে চলে আসবে। আবার দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, ভাগ্যের ঘরে অবস্থান করে রাশির উপর দৃষ্টি থাকছে এবং দেবগুরু বৃহস্পতিও আবার কিন্তু পরিবর্তন হবে। অতিচারী ভূমিকায় দেবগুরু বৃহস্পতি অবস্থান 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, তখন উচ্চ অবস্থায় কর্মের ঘরে চলে আসবে, কর্কট রাশি যেটা উচ্চ ঘর। এই সময়কালে আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকবে হচ্ছে সম্পত্তির ঘরে, সেরকম থাকবে সুখের ঘরে, সেরকম থাকবে আবার নিজের সাধারণ রাশি মীন রাশিতে। তো মীন রাশিতে তো শনি অবস্থান করছে এবং শনি অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে পূর্বা ভাদ্রপদে 3 তারিখের পর থেকে। তাহলে এই সময়কালে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকবে শনির উপরে, অর্থাৎ শনি আর রাহু এই সময়কালে সম্পূর্ণভাবে গুরুর আয়ত্তে চলে আসবে। অর্থাৎ যে প্রভাবটা বৃদ্ধি পাবে সবই ঠিক রয়েছে, কিন্তু গুরুর পজিশন যেহেতু চেঞ্জ হয়ে যাচ্ছে এই সময়ের মধ্যে, এটা কিন্তু সবথেকে ভালো দিক উঠে আসছে তুলা রাশির ক্ষেত্রে। অর্থাৎ গুরুর সঙ্গ পেয়ে যাওয়া, গুরুর জ্ঞানের আলোতে অন্ধকার দূর হয়ে যাওয়া, যে অন্ধকার সে অন্ধকার গুরুর জ্ঞানের আলোতে এই সময়কালে দূর হয়ে যাবে। যে সামনে চলার এগিয়ে এগিয়ে চলার প্রবণতা, তার সাথে কর্মের ঘরে অবস্থান করে যাওয়া মানে অর্থাৎ কর্মের দিক থেকে ভাগ্যের সঙ্গটা যথেষ্টভাবে বৃদ্ধি পেয়ে যাওয়া, এইগুলো জিনিস হবে। এবং তার সাথে রাহু আর শনি সম্পূর্ণভাবে যে ফলটা দিবে সেটা বেশিরভাগ পজিটিভ হয়ে যাওয়া। তবে যেহেতু মঙ্গলকে প্রভাবিত করে দিবে, অর্থাৎ মঙ্গলের কিন্তু সেই জিনিসটাও থাকবে, কারণ মঙ্গল যখন গুরুর নক্ষত্রে চলে আসবে 13ই অক্টোবর, সেই সময় থেকে কিন্তু অনেকটা পরিবর্তন হবে এবং পরবর্তীতে আবার মঙ্গল কিন্তু 27শে অক্টোবর রাশি পরিবর্তন করে নেবে, তখন ধনসম্পত্তির ঘরে চলে যাবে, সেই সময় কিন্তু যথেষ্ট ভালো হবে। কিন্তু যে গুণগুলো, যে প্রভাবগুলো আসল, যে রেগে যাওয়া, একটুতে উত্তেজিত হয়ে যাওয়া, ওভার কনফিডেন্ট, এগুলো কিন্তু থাকবে। অতএব এদিক থেকে কিন্তু সাবধানেই থাকতে হবে এই তুলা রাশিকে। কারণ যে নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রটা কিন্তু খুবই পবিত্র নক্ষত্র এবং এই নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু খুবই বিশ্বস্ত হয়, এটাও ঠিক।
তবে জ্যোতিষশাস্ত্রে যে সিম্বলগুলো দেওয়া হয়েছে সেই সিম্বলটা কিন্তু এই সময়কালে তুলা রাশির ক্ষেত্রে অনেক দিক থেকে যেরকম পজিটিভ হবে, সেরকম কিন্তু অনেক দিক থেকে অশান্তিরও পরিবেশ তৈরি হবে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে আমাদের যে জ্যোতিষশাস্ত্রের সিম্বল দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি তলোয়ার, যেটা রক্ষা হেতু কাজে লাগে। অর্থাৎ আগেকার দিনে রাজারা যে ব্যবহার করতো তলোয়ার রাজ্য জয় করার জন্য, রাজ্যকে শাসন করার জন্য, সেই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে এই সময়কাল। অর্থাৎ রাহু যখনই এই নক্ষত্রে আসলো তাহলে, এবং যে নবাংশটা পেয়ে যাচ্ছে মেষ নবাংশ, তো মঙ্গল তো হয়ে যাচ্ছে সেনাপতি। এবার রাশির উপর অবস্থান করা মানে সব দিকেই ভালো, অনুশাসন জিনিসটা উঠে আসবে, সরকারি কাজগুলো যথেষ্ট ভালো হবে, সিস্টেমের মধ্যে থাকবে। বা যারা ডিফেন্স লাইন বা সরকারি যে প্রশাসনের দিকগুলো, উচ্চ আধিকারিক পোস্ট হোক বা প্রশাসনের সিবিআই, সিআইডি, এই সমস্ত কাজগুলো কিন্তু যথেষ্ট এই সময়কালে ভালো হবে। যারা সিকিউরিটি গার্ডের লাইসেন্সের চেষ্টা করছেন সেই কাজগুলো এই সময়কালে যথেষ্ট ভালো হবে। কিংবা যারা বিএসএফ, মিলিটারি এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন, প্রশাসন, পুলিশ প্রশাসনের পুলিশের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ থাকছে, এগুলো দিক কিন্তু থাকছে। আবার এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের কিন্তু আরও একটি যে চিহ্ন দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি মুখোশ। অর্থাৎ মুখোশ যেটা বলতে হয় যে জোকাররা যে মুখোশ টুখোশ ব্যবহার করে সেই মুখোশকে বলা হচ্ছে। অর্থাৎ বাইরের জগৎ থাকবে একরকম এবং ভিতরের জগৎ অন্যরকম। তো এটা যদি ব্যক্তিত্বের সাথে জুড়িয়ে নিই তাহলে হয়ে যাচ্ছে কি যে আমি কোনো কাজ করছি, সেই কাজের সাথে এক্সট্রা হয়তো কোনো কাজ করলাম, বা আমি যে ব্যবসাটা করছি তার সাথে একটা অন্য কোনো সাইড কোনো ব্যবসা খুললাম, বা আমি কোথাও কাজ করছি তার সাথে কোনো পার্ট টাইমে অন্য কোথাও আর একটা জায়গায় জয়েন করলাম। এই কাজগুলো কিন্তু এই সময়কালে যথেষ্ট ভালো হবে, বা এই সমস্ত কাজের চেষ্টা যারা করছে তাদের কর্মলাভ হওয়া। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র খুবই পবিত্র নক্ষত্র, গুরুর নক্ষত্র, জ্ঞানের নক্ষত্র, এবং তার সাথে এই যে নক্ষত্রের যে মানে অধিপতি তো দেবগুরু বৃহস্পতি, এবং অধিপতি দেবতা হচ্ছে আবার অজয় এক পদা, অর্থাৎ রুদ্র অবতারের এক রূপ, যেটা এক পায়ে দাঁড়িয়ে থেকে যে একটা তপস্যা সেই জিনিসটাকে কিন্তু বুঝাচ্ছে। অর্থাৎ শারীরিক কষ্ট সহ্য করেও নিজের কাজকে হাসিল করা, অর্থাৎ নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটাও কিন্তু বুঝাচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। অর্থাৎ এই সময়কালে নিজের কষ্টকে কষ্ট না মনে করে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটাও কিন্তু বুঝাচ্ছে পূর্বা ভাদ্রপদ এই নক্ষত্রে। যে এটা কর্মের দিকে এরকম হতে পারে যে কোথাও আমি যাচ্ছি, সেই জায়গাটাতে একটা বড় অপরচুনিটি আমার জন্য অপেক্ষা করছে, সেই জায়গাতে পৌঁছাতে গেলে যে একটা কষ্ট, যে একটা ধকল, সেটাকেও সহ্য করে নেওয়া, নিয়ে সেই কাজটাকে হাসিল করে নেওয়া, সেটাও কিন্তু বুঝাচ্ছে। এবং মহাভারতের সময় অর্জুন কিন্তু এই অজয় এক পদ, এই এক পায়ে দাঁড়িয়ে থেকেই কিন্তু তপস্যা করেছিল ভোলে বাবার এবং ভোলে বাবার আশীর্বাদ প্রাপ্ত হয়েছিল। তো যাই হোক, এই নক্ষত্রে থাকাকালীন যারা পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, গোয়েন্দা এই সমস্ত কাজগুলো যেরকম ভালো হবে। এবার যেহেতু গুরুর নক্ষত্র পড়ে গেছে এবং রাহু চলে এসছে এই নক্ষত্রে, তাহলে শিক্ষার দিকটাও কিন্তু এই সময়কালে উঠে আসছে। কোন দিকে? সেটা গবেষণা, এই দিকটা উঠে আসছে। ডাক্তারি, বিজ্ঞানী এই সমস্ত দিকে উঠে আসছে। যেহেতু মেষ নবাংশ পেয়ে যাচ্ছে, মঙ্গল রক্তের কারক, মেডিকেলের দিকে যারা রয়েছেন তারা বিশেষভাবে সফলতা পাবে। গবেষণার কাজে যারা যুক্ত রয়েছেন এগুলো হবে। তার সাথে হবে কি গুরুর জ্ঞান, লেখালেখির কাজ, এই কাজগুলো হবে। বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। আইন সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, মোটিভেশন স্পিকার যারা, তারাও যথেষ্ট ভালো কাজ করবে এই সময়কালে। এছাড়া খাবার দাবার এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। তাছাড়া কি হবে যে মিডিয়া সেক্টরে যারা রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে এর যে নেগেটিভ প্রভাব, রাহুর যে নেগেটিভ প্রভাব মঙ্গলের মাধ্যমে উঠে আসবে সেটা কিন্তু 100%। সেটা কোন দিকে হবে? যে রাহু অবস্থান করছে সন্তানের ঘরে, তো সন্তান হবে, তো সন্তানের দিক থেকে জেদ দিয়ে দিবে, জেদ দিয়ে দিবে, ইগো দিয়ে দিবে প্রচণ্ড। এই সময়কালে যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। এই সময়কালে গর্ভবতী মহিলারা বিশেষভাবে সাবধানে থাকতে হবে, না তো এই রাহু আর এই রাহুর যে নবাংশ পরিবর্তন হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে, এইখানটাতে কিন্তু সাবধান, কারণ এই জিনিসটা কিন্তু ভালো না গর্ভবতী মায়েদের। অতএব নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। রক্তজনিত সমস্যাগুলো দেখা দিতে পারে এই সময়কালে। এই নক্ষত্রের যে পুরুষার্থের কথা সেটাও বলা হয়েছে, টাকা পয়সা, অর্থ, অর্থাৎ এই সময়কালে আর্থিক দিকও যথেষ্ট মজবুত হবে, কিংবা অর্থ জীবনকে কিভাবে পরিবর্তন করে, অর্থের জন্য যে মানে ছোটাছুটি, এটা কিন্তু যথেষ্ট হবে এবং অর্থ ইনকামের একাধিক রাস্তাও থাকবে। যে কোনো কাজ ধীর মস্তিষ্কে ঠান্ডা মাথায় করতে হবে। বাকবিতণ্ডা, অশান্তি এগুলো থেকে দূরে থাকতে হবে। শর্টকাট পদ্ধতি এদিক থেকেও দূরে থাকতে হবে। বেআইনি পথ এদিক থেকেও দূরে থাকতে হবে এই সময়কালে, না তো কিন্তু এই তুলা রাশিকে ভুগতে হবে। অতএব এদিক থেকে বিশেষভাবে সাবধান তুলা রাশি। এবং তার সাথে নিজের ক্রোধ, যে দিগো এদিক থেকে সাবধান, ওভার কনফিডেন্ট এই জায়গাগুলো থেকে সাবধান। এই সময়কালে আত্মীয় স্বজনদের দিক থেকেও সাবধান, আত্মীয় স্বজনদের সাথেও দেখে শুনে কথাবার্তা বলতে হবে। নিজের খাওয়া দাওয়ার দিক থেকেও যথেষ্ট সাবধান। আবার খাবার দাবারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে আবার উন্নতির যোগ থাকছে এই তুলা রাশির। যাই হোক, রাহুর এই নবাংশ পরিবর্তন এরকম একটা প্রভাব দিবে। সব দিকে তো সবার ভালো থাকে না, কিছু না কিছু খারাপ থাকবে। রাহুর যেরকম একটা এই পরিবর্তন, অবশ্যই এর প্রভাব কিন্তু তুলা রাশির মধ্যে থাকবে। তো এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। শারদীয়ার প্রাককালে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, মনের ইচ্ছা পূরণ করুক। নমস্কার, ধন্যবাদ।